স্টুডেন্টস, আগের দিন তোমাদের সাথে আমি নাম্বার থ্রি অঙ্কটা অবধি দেখিয়েছিলাম, তো আজকে থেকে স্টার্ট করছি, চলো নাম্বার ফোর। তো দেখো এখানে তোমাদের বলেছে যে আমাদের এখানে একটা মার্জিন এঁকেছে হোয়াইট শিট অফ পেপারের মধ্যে, পুরোটার যেটা পেপারটা তার মাঝখানে আমরা বাউন্ডারিটা কাটছি, মানে মার্জিনটা কাটছি। কতটা বলেছে সেটা টু সেন্টিমিটার করে চওড়া, তাই তো? তো দেখো সেরকমভাবে এখানে আমি একটা এঁকে নিলাম। তো যেটা বাইরের পেজটা রয়েছে সেটার লেন্থটা কতটা বলে দিয়েছে না ফিফটিন সেন্টিমিটার, আর ব্রেথটা বলে দিয়েছে টুয়েলভ সেন্টিমিটার, তাই তো? আর দেখো এখানে আমি নেম করে নিয়েছি চারটে পয়েন্ট কি কি আছে, এ বি সি ডি। নামকরণ করার পরে দেখো আমি টু সেন্টিমিটারের মতন আমি এখানে বাউন্ডারি মানে মার্জিন মাঝখান থেকে এঁকে নিলাম, চারিদিকটা যেটা টু সেন্টিমিটার। দেখো আমি সেটা এখানে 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 আর এখানে মার্ক করে নিয়েছি, ঠিক আছে? তারপর দেখো কি লিখেছি না ডিসি আমি জানি টুয়েলভ সেন্টিমিটার, তাই তো? আর এডি কত ফিফটিন সেন্টিমিটার। তাহলে দেখো পিএস কতটা হবে, পিএস মানে কোনটা বুঝতে পারছো? পিএস মানে এই যে পি আর এস, পিএস কতটুকু হবে না fifteen minus two minus two. কেন বলো তো? পুরোটা হচ্ছে এডি হচ্ছে কতটা ফিফটিন, দেখো পিকচারটাতে। আর এবার দেখো পুরোটা যদি ফিফটিন হয়, এইটুকু টু আর এইটুকু টু, সেটুকু আমাকে বাদ দিতে হবে, মানে সাবট্র্যাক্ট করতে হবে। সেটাকে কেন সাবট্র্যাক্ট করছি না, সেটাকে সাবট্র্যাক্ট করলে কি পাবো, এই লেন্থটা পেয়ে যাব, সেটাই আমাদের দরকার। তাহলে সেটা বার করলাম, কত আসলো এগারো সেন্টিমিটার, ঠিক আছে? এরকমভাবে দেখো পি কিউটা বার করেছি, পি কিউটা বার করলে কত দাঁড়াচ্ছে, পুরোটা কত বারো, বারোর থেকে সেরকমভাবেই আবার মাইনাস করব। কি মাইনাস করেছি না দেখো টুয়েলভ থেকে মাইনাস করেছি এই টু আর এই টু, সেরকমভাবে পেয়ে গেলাম মানে টেন, টেনটা পেয়ে টুয়েলভ মাইনাস টু মানে টেন, আরও টু মাইনাস করলাম মানে এইট, ঠিক আছে? তার মানে দেখো ভেতরের যে জায়গাটুকু সেটুকুর লেন্থ কত হলো ইলেভেন, আর মানে লেন্থটা, আর ব্রেথটা কত হলো এইট, তাই তো? তাহলে দেখো area of the rectangle P Q R S মানে ভেতরেরটা, ভেতরেরটুকু কত হচ্ছে eleven centimetre into eight centimetre মানে এইটটি এইট স্কোয়ার সেন্টিমিটার। আর বাইরে যে এরিয়াটা রেক্ট্যাঙ্গেলের এ বি সি ডি সেটার এরিয়াটা কতটুকু fifteen centimetre into twelve centimetre মানে ওয়ান এইট্টি সেন্টিমিটার। তাহলে দেখো এবার আমাকে বার করতে বলেছে যে area of the portion on which I wrote, কতটুকু জায়গায় লিখেছি মানে মার্জিনের ভেতরের জায়গাটুকু, সেটুকু হচ্ছে এইটটি এইট স্কোয়ার সেন্টিমিটার।
আর হচ্ছে দেখো বার করতে বলেছে area of the portion on which I have not written, তাহলে কতটুকু হবে সেটা না পুরোটা যেটা বাইরের বাউন্ডের বাইরের যে পেজটা আছে সেটা এরিয়াটা যেটা পেলাম যেটা কিনা কত ওয়ান এইট্টি মাইনাস করবো যেটুকু জায়গা লিখেছি এটুকু জায়গাটাই তো মার্জিনের জায়গাটুকু, তাহলে সেটা কতটুকু বেরোচ্ছে one eighty minus eighty eight মানে নাইনটি টু স্কোয়ার সেন্টিমিটার। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো অঙ্কটা ভালো করে। আর তোমরা আরও ভালো করে বুঝতে পারবে যদি আমি তোমাদের যখন করাচ্ছি এটা তখনই তোমরা যদি সাইডে করে করে বোঝো, না হলে কিন্তু এরমভাবে পিডিএফ এর থেকে আমি তো বোঝাচ্ছি, আমি চেষ্টা করব এরপর থেকে তোমাদেরকে বোর্ডে বা খাতায় বোঝানোর, তাহলে হয়তো তোমাদের আরেকটু বুঝতে ভালো সুবিধা হবে। কিন্তু এখন অবধি আমার কাছে ওরকমভাবে আমি রেডি হতে পারছি না বলে তোমাদেরকে এভাবেই বোঝাচ্ছি। তো দেখো তারপরেরটাতে এবার চলে আসছি নাম্বার ফাইভে। নাম্বার ফাইভে দেখো কি বলেছে যে এই যে প্রথমে বার করছি বাইরের যে প্লট অফ ল্যান্ডটা রয়েছে, ঠিক আছে, সেটুকু কত না থার্টি সিক্সটা হচ্ছে ভেতরেরটুকু, কেন না বাইরেরটুকু যদি টু হয় সেই আগেরটার মতনই, মানে এইটুকুও টু আর এইটুকুও টু, তাহলে thirty six plus two plus two, তাহলে বাইরেরটুকু কত হবে থার্টি মানে ফর্টি ফর্টি মিটার হলো, থার্টি এইট প্লাস টু মানে ফর্টি মিটার। আর ব্রেথটা কতটা হবে না ভেতরেরটুকু টোয়েন্টি ফোর, তার সাথে অ্যাড করব টু, আরও টু অ্যাড করে দেবো, ঠিক আছে, সেরকমভাবে পেয়ে গেলাম। এই যে এই টু অ্যাড করলাম আর এই টু অ্যাড করলাম। এবার দেখো কি বলেছে area of the plot of land without the path. Without the path মানে কোনটা, ভেতরেরটুকু হবে অবশ্যই, কারণ বাইরেরটুকু হচ্ছে পাথটা, তাহলে ভেতরেরটুকু কতটুকু হবে না thirty six into twenty four length into breadth, তাহলে সেরকমভাবে এসে গেল কতটুকু eight sixty four square metre. এবার বলেছে area of the land with the path. With the path মানে উইথ the path মানে কি বাইরেরটা তো, তাহলে দেখো কতটুকু হচ্ছে, বাইরেরটা বার করলাম কত লেন্থ ফর্টি, আর ব্রেথ কত বার করলাম টোয়েন্টি এইট, তাহলে কত হচ্ছে এরিয়াটা forty into twenty eight one one two zero square metre. তাহলে এরিয়া অফ the path কতটুকু হবে না পুরোটা যেটা বার করলাম সেটার থেকে বার করব উইদাউট the path, তাহলেই পেয়ে যাব এরিয়া অফ the path, ঠিক আছে। এবার দেখো নেক্সটটাতে চলে আসছি, side of the plot of land including the path, ওরকমভাবেই যেরকমটা আগেরটা করলাম টোয়েন্টি পুরোটা, ঠিক আছে, টোয়েন্টি পুরোটা না সরি, দেখো এই যে এইটুকু পুরোটা বলতে মানে বোঝাচ্ছি আমি এই স্কোয়ারটা, ভেতরের যে স্কোয়ারটা আছে সেটা। তারপর দেখো কি বলেছে না তারপর বলেছে এই যে ইনক্লুডিং পাথ, তার মানে ইনক্লুডিং পাথ মানে কি, বাইরের পাথটাকে নিয়ে নেব, তাই তো? তাহলে সেটাকে কিভাবে করব, এই যে এই পাথটা নিলাম আর এই পাথটা নিলাম, ওয়ান প্লাস ওয়ান অ্যাড করে দিলাম, মানে টোয়েন্টি টু হচ্ছে। তাহলে area of the path, area of the land with path কত হবে? Twenty two metre into twenty two metre. কেন বলো তো? এটা হচ্ছে স্কোয়ার, তাই তো? তো স্কোয়ারের তো আর লেন্থ আর ব্রেথ হয় না, সাইড আর সাইড হয়। তাহলে সাইড ইন্টু সাইড কত হবে? Twenty two into twenty two. এই জন্য দেখো ফিগারটা আমি স্কোয়ার রেখেছি, ঠিক আছে? তাহলে area of the land with path হয়ে গেল কত? Four eighty four square metre. এবার বলেছে area of the land without path. Without path মানে ভেতরেরটুকু যেটা কিনা টোয়েন্টি, তাহলে সাইডটা দুটোই টোয়েন্টি হলে কত হবে area? Side into side twenty into twenty, four hundred square metre. তাহলে এরিয়া অফ the path কতটুকু হচ্ছে? ফোর এইট্টি ফোর যেটা পেলাম আগেরটা, মাইনাস করব ফোর হান্ড্রেড। ঠিক আগের অঙ্কটার মতনই, আগেরটা রেক্ট্যাঙ্গেল ছিল, এটা হচ্ছে স্কোয়ার, ঠিক আছে? নেক্সটটাতে আসছি। নেক্সটটাতে দেখো কি বলেছে যে এরি এই যে সিক্স ফোর জিরো জিরো তো, আচ্ছা আরেকটা কথা বলার যেটা হচ্ছে এটা তো হলো, এবার নেক্সট বলেছে six four zero zero square metre area of square হচ্ছে সাইড ইন্টু সাইড। তাহলে দেখো six four zero zero square metre বলে দিয়েছে, তাই তো? সেটা কি? সেটা হচ্ছে এরিয়া অফ the square. আমরা জানি এরিয়া অফ the স্কোয়ারের ফর্মুলা কি? Side into side. তাহলে কি লিখেছি? Sixty four hundred equals to S into S. সেটাকে আমি যদি ঘুরিয়ে উল্টো দিক দিয়ে লিখি তাহলে লেখা যায় এস স্কোয়ার সাইডের square equals to six four zero zero. আর তোমরা জানো যে রুট ওভার করব কখন না, যখন রুট ওঠাতে হয়। তাহলে এস দেখো আমি যে root over S square, root over S square মানে root over S into S, সেখান থেকে পেলাম কি এস, তাই তো? তাহলে এসটা কত আসছে? এসটা আসছে six four zero zero root করলে কত হয়? সিক্সটি ফোরের রুট কত? এইট। আর এখানে দুটো জিরো আছে, দুটো জিরো মানে টেন ইন্টু টেন, তার থেকে একটা টেন চলে আসবে, তাহলে এইট ইন্টু টেন মানে এইটটি হয়ে গেল, ঠিক আছে? এবার দেখো বলেছে perimeter of the square plot of land. Perimeter তোমরা জানো ফর্মুলা কত হয়? স্কোয়ারের পেরিমিটার ফোর ইন্টু সাইড, মানে পেরিমিটার মানে কি? পেরিমিটার হচ্ছে বাউন্ডারি, তাই তো? এই চারটে সাইড আমি প্লাস করে দেবো, তাহলে ফোর ইন্টু এস কত হবে? ফোর ইন্টু এক একটা সাইড হচ্ছে কত করে পেলাম? Eighty metre. তাহলে পেরিমিটার কত হয়ে গেল? Four into eighty three twenty metre. আচ্ছা মনে রেখো পেরিমিটার কিন্তু unit always in metre, R area হলে square metre. Therefore cost of fencing all around the land at the rate of rupees three point five zero per metre কত হবে? না এক একটা মিটারের যদি কস্ট হয় থ্রি পয়েন্ট ফাইভ রুপিস করে, তাহলে আমার কাছে পেরিমিটার কতটুকু আছে? থ্রি টোয়েন্টি মিটার, সেটার কস্ট কত হবে? Three twenty into three point five zero মানে one one two zero rupees হয়ে গেল। নেক্সটটা দেখো আসছি নাম্বার এইটেরটা।
এখানে আমি ধরে নিয়েছি, তোমরা আগে অঙ্কটাকে ভালো করে পড়ে নাও, ঠিক আছে? এখন দেখো অঙ্কটাকে পড়ে নিয়ে আমি যদি এখানে করি তাহলে তো আমার ভিডিওটা আরও বড় হয়ে যাবে, এই জন্য আমি তোমাদের এখানে অঙ্কটা পড়ে নিয়ে বোঝাচ্ছি না। আশা করি তোমরা মানে এই অঙ্কটা দেখার আগে একবার একটু অঙ্কটা ভালো করে কোয়েশ্চেনটা পড়ে নেবে। দেখো এখানে যেভাবে বলেছে সেরকম অনুযায়ী ধরলে আমি প্রথমে ব্রেথটাকে ধরে নিলাম এক্স মিটার, ঠিক আছে? লেন্থ অফ the plot তাহলে কত হবে? কারণ দেখো ব্রেথের বলেছে টোয়াইস, তাই জন্য ধরলাম কত টু ইন্টু এক্স। কেন না ব্রেথটাকে এক্স ধরেছি তাই। এবার দেখো বলে দিয়েছে area of the plot of land কত, five seventy eight square metre. তাহলে আমরা কি জানি যে লেন্থ ইন্টু ব্রেথ হচ্ছে এরিয়া, তাই জন্যে দেখো লেন্থ আমাদের কত টু এক্স আর ব্রেথ কত এক্স, তাহলে টু এক্স ইন্টু এক্স হচ্ছে five seventy eight square metre. তাহলে দেখো এখানে কিন্তু ইউনিটটা লিখবে না কারণ ইকুয়েশান হচ্ছে, তাই জন্য টু এক্সের square, two x into x, two এক্সের স্কোয়ার কত ফাইভ সেভেন্টি এইট, তাহলে এক্স স্কোয়ার কত হবে, টুটাকে নিচে নিয়ে আসবো, ডিভাইড হয়ে যাচ্ছে five seventy eight divided by two which is equal to two eighty nine. তাহলে সেখান থেকে এবার এক্সটাকে বার করব, রুট ওভার করে দিলাম টু এইট্টি নাইন ঠিক আগেরটার মতন, আর root over two eighty nine কত সেভেন্টিন, তাহলে এক্স কত বেরিয়ে গেল সেভেন্টিন। আর আমরা জানি এক্স মানে কি ধরেছি ব্রেথ, তাই তো? তাহলে ব্রেথ কত পেলাম সেভেন্টিন মিটার, তাহলে লেন্থ কত হবে, length is two into breadth, তার মানে two into seventeen which is equal to thirty four metre. আর আমরা জানি পেরিমিটার কি, পেরিমিটার হচ্ছে two into length plus breadth, তাহলে টু ইন্টু লেন্থ হচ্ছে থার্টি ফোর, ব্রেথ হচ্ছে সেভেন্টিন, তাহলে কত এসে গেল টু ইন্টু ফিফটি ওয়ান, ঠিক আছে। নেক্সট দেখো সেরকমভাবেই আবার বার করেছি, নেক্সট অঙ্কটাতে ব্রেথটাকে ধরে নিয়েছি এক্স মিটার, তাহলে লেন্থ কত হবে twice into x, two x. Area of tarpaulin কতটা হবে না কতটা কস্ট, দেখো আমি এখানে ফর্মুলাটা লিখে দিয়েছি যাতে তোমাদের একটু বুঝতে সুবিধা হয়। Cost to cover the entire tarpaulin, যেটা বলে দিয়েছে যে আমার পুরো টারপাউলিনের কস্ট কত, রুপিস সিক্স জিরো কত আছে, rupees six zero four eight না ওয়ান এইট আছে, ঠিক আছে, যাই হোক আছে। নেক্সট দেখো তোমাদের বলে দিয়েছে ডিভাইডেড বাই করেছি cost to cover the entire tarpaulin divided by cost of one square of tarpaulin. এটা হচ্ছে ওই টালির অঙ্কটার মতো, নাম্বার অফ টাইলস যেটা বার করেছিলাম না, যে এরিয়া অফ ফ্লোর দেওয়া রয়েছে নাম্বার অফ টাইলস বার করতে হবে। তার মানে কি এক পুরো যে এরিয়াটা ফ্লোরের ডিভাইড করছি এক একটা টাইলসের এরিয়া কত, তাহলে তো পাচ্ছিলাম, মনে পড়ছে নাম্বার অফ টাইলস, আগের দিন আমি এটা করিয়েছিলাম বুঝিয়েছিলাম। তো এরমভাবে এখানে টারপাউলিনের পুরোটা কস্টটা দেওয়া রয়েছে, আমি এক একটা স্কোয়ার অফ টারপাউলিনের স্কোয়ার কস্টটা দিয়ে ডিভাইড করলে আমি এরিয়াটা পেয়ে যাচ্ছি। আরেকটা দেখো কেন হচ্ছে বলো তো, কারণ দেখো rupees six zero four eight আছে পুরোটা, আর হচ্ছে দেখো এখানে বলে দিয়েছে যে রুপিস টোয়েন্টি ওয়ান হচ্ছে cost of one square of tarpaulin per square cent per square metre. তাহলে দেখো rupees twenty one per square metre যখন করছি, এই পার মানে কি ডিভাইডেড বাই, তাই তো, মানে কি twenty one by square metre. তাহলে এটা উপরে উঠে যাবে কেন না divided by whole divided by এর নিচে যখন ডিভাইড থাকে সেটা তো উপরে উঠে যায়, তাই তো, তার মানে উপরে হয়ে যাবে ইন্টু, তার মানে দেখো রুপিস রুপিসটা তো কেটে যাচ্ছে আর এই স্কোয়ার মিটারটা উপরে চলে আসছে যেটা নিচে ছিল, তাই জন্য এটা এরিয়া হয়ে গেল two eighty eight square metre. তাহলে দেখো আমরা জানি এরিয়া পেয়ে গেলাম মানে লেন্থটা কত আছে ধরলাম টু এক্স আর ব্রেথটা জানি এক্স, তাহলে two x square two eighty eight, সেরকম আগের অঙ্কটার মতনই এক্স স্কোয়ারটা কত হচ্ছে two eighty eight by two one forty four, আর তাহলে এক্সটা কত পাচ্ছি root over one forty four করলে টুয়েলভ। তো এভাবেই দেখো ব্রেথটা তাহলে টুয়েলভ মিটার হলো আর লেন্থটা কত হবে twelve into two twenty four metre. ঠিক আছে, এবার দেখো আসছি নাম্বার টেনের অঙ্কটাতে। নাম্বার টেনেরটাতে কি বলেছে, ওই যে জারির অঙ্কটা, জারি আর শাড়ি, শাড়িটার পুরোটা লেন্থ কত ফাইভ পয়েন্ট ফাইভ মিটার আর ব্রেথ কত one point two five metre. দেখো এটাকে আমি সেন্টিমিটারে করে নিয়েছি, কেন না যাতে সেন্টিমিটারে করলে সুবিধা হয়, কারণ জারিরটা দেখো বলে দিয়েছে যে সেন্টিমিটারে আছে, তাই তো। দেখো লেন্থ অফ the জারি কত হবে ওয়ান টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার। কেন বলো তো এটা হচ্ছে, কারণ দেখো তোমাদের একটা জিনিস বোঝাই, এই যে বলেছে বর্ডারটা দেবো জারির along the width of the sari, কারণ দেখো আমাদের মারা যে শাড়িগুলো পরে, শাড়িগুলো পরে যে তার ঠিক জানো তো তোমাদের মানে মাদের কথার সাথে তুলনা করে দেখতে বলছি, তাদের শাড়িতে কী দেওয়া হয়, বর্ডারটা নিচ দিয়ে দেওয়া হয়, তাহলে সেটা কি দেখো এইটুকুটা কি চওড়া তো, তাই চওড়ার দিক দিয়ে দিচ্ছে বলে ওটা হচ্ছে তোমার কি দেখো চওড়া দিক দিয়ে দিলে এই যে এটুকু হচ্ছে, এটুকু কি হচ্ছে, এটুকু হচ্ছে তো লেন্থ অফ the জারি, মানে আমি যদি শাড়িটার দেখি শাড়িটার তো এটা ব্রেথ আর এটা লেন্থ, কিন্তু যদি জারির দিক দিয়ে দেখো জারিটা তো এরমভাবে দেওয়া হচ্ছে, তার মানে জারিটার এটা লেন্থ হলো আর এইটুকু হচ্ছে ব্রেথ। ঠিক আছে, বোঝাতে পারলাম তো? সেরকমভাবেই দেখো ব্রেথ অফ the জারি মানে যেটা উইথ চওড়াটা কতটা করে জারি দেওয়া হয়েছে সেটা বলে দিয়েছে two point five centimetre, R length of the জারিটা হবে actually width of the sari which is equal to one twenty five centimetre. তাহলে area of the portion of sari which will have zari, কতটুকু জারিতে থাকবে one twenty five length into breadth two point five, তাহলে three one two point five square centimetre হয়ে গেল। আর area of the entire sari পেয়ে যাব কত না ফাইভ পয়েন্ট ফাইভ মিটার থেকে যে সেন্টিমিটারে নিয়েছিলাম সেটা ইন্টু ব্রেথটা ওয়ান টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার মানে six eight seven five zero square centimetre.
তাহলে area of the sari without jari বার করতে বলেছে, তার মানে পুরোটার থেকে মাইনাস করে দেবো আগেরটা, যেটা three one two point five, তার মানে কত আসছে three six eight four three seven point five square centimetre. আর আমরা জানি মানে সেন্টিমিটারের পর কি ডেসি, মিটারের পর ডেসি সেন্টি, তাই তো? তার মানে দু ঘর। তাহলে সেন্টির থেকে যদি মিটারে যেতে হয় তাহলে ক ঘর? দু ঘর। সেটা কি করতে হয়? ডিভাইড। তাহলে ডিভাইড করতে হলে আগে দু ঘর যেতে হয়, কিন্তু যেহেতু এটা স্কোয়ার আছে তাহলে এটা চার ঘর যাব, তাই চার ঘর আগে পয়েন্ট নিয়ে দেখো six point eight four three seven five square মিটারে এসে গেল নাম্বারটা। এবার দেখো লাস্ট যেটা আছে, লাস্ট তো হ্যাঁ না, এরপর আরেকটা আছে টুয়েলভ ইলেভেন, এটা দেখো ইলেভেনটা একটু বুঝে নাও। দেখো ইলেভেনটা কি বলেছে, এ বি বলেছে সিক্সটি, এসি বলেছে ফর্টি, তাহলে এরিয়া অফ রেক্ট্যাঙ্গুলার গার্ডেন কত হচ্ছে? পুরোটা sixty metre into forty metre, তার মানে two four zero zero square metre. এবার আমরা বার বার করব পাতটা হচ্ছে ডিভাইড করেছে গার্ডেনটাকে চারটে ইকুয়াল পার্ট, ওই তোমাদের এক্সাম্পলের অঙ্কটার মতন। তাহলে দেখো রেক্ট্যাঙ্গুলার এ ই এফ জিটা ফলো করে দেখো, এ ই এফ জিটা, এ ই এফ জি বুঝতে পারছো তো কোন জায়গাটা? এ ই এফ জি হচ্ছে এই রেক্ট্যাঙ্গেলটা, ঠিক আছে। এ ই এফ জিতে দেখো এ ইটা কত হবে, এ ইটা কত হবে, এ ইটা হবে হচ্ছে এইটুকু কত হবে, পুরোটা যদি সিক্সটি থাকে তার থেকে এইটুকু মাইনাস করব, ডিভাইডেড টু করব, মনে পড়ছে? এটা আমি আগের এক্সারসাইজে বুঝিয়েছিলাম, সেটাই করেছি। দেখো পাথটা বলে দিয়েছে ফাইভ, তাই five sixty minus five divided two. এরকমভাবেই এজিটা বার করলাম, এজিটা কত ফর্টি, তাহলে এজিটা যদি ফর্টি কী করে আসছে না দেখো এজিটা forty minus five divided by two মানে সেভেন্টিন পয়েন্ট ফাইভ আসছে, ঠিক আছে। বুঝতে পেরেছো এটা কেন হচ্ছে? দেখো এই যে এইটুকু পুরোটা আছে, তার থেকে মাইনাস করব এটা, তাহলে লেন্থ কিসের পেয়ে যাব, এইটার আর এটার পাচ্ছি লেন্থ না এটা ব্রেথ, তাহলে এটা হচ্ছে ডি, তার থেকে যদি এক ডিভাইড করি টু, তাহলে শুধু এইটুকু এইটুকু পাবো, শুধু এইটুকু, বুঝতে পারলে ব্যাপারটা? তো এরকমই হচ্ছে। তাহলে area of rectangle A E F G পেয়ে গেলাম। এরকম কটা রেক্ট্যাঙ্গেল আছে? চারটে, তাহলে চারটে সেটার এরিয়া ইন্টু করে পেয়ে গেলাম চারটের এরিয়া, আর পুরোটার এরিয়াটা আমরা জানি, সেটার থেকেই চারটের এরিয়া মাইনাস করে দিলেই পেয়ে যাবো area of the path. R area of the পাথের cost কত পড়বে না এক একটা স্কোয়ার মিটারের খরচা আশি করে, তাহলে eighty into four seventy five rupees যেটা বেরোলো। লাস্ট দেখো আজকের দিনের জন্য যেটা টুয়েলভটা, cost of road construction rupees eight thousand at the rate of rupees five hundred per square মিটার। তাহলে এবার দেখো এরিয়া অফ the road কত বেরোচ্ছে, পুরোটা যেটা আছে রোড কনস্ট্রাকশনের খরচা ডিভাইডেড বাই এক একটা স্কোয়ার মিটারের খরচা, তাহলে সেটা দেখো কত স্কোয়ার মিটার এ বেরোলো এরিয়া সিক্সটিন। এবার দেখো ব্রেথটা বলে দিয়েছে রোডের টু মিটার, ঠিক আছে। তাহলে লেন্থ অফ the road কত হবে, এরিয়া ডিভাইডেড বাই ব্রেথ মানে sixteen divided by two eight metre. Each side of square part কত, এইট মিটার। তাহলে area of each square portion of garden কত হচ্ছে, সাইড ইন্টু সাইড মানে sixty four square metre, eight into eight. এবার দেখো breadth of the plot on which house is built দিয়ে দিয়েছে ছবিটাতে ফোর মিটার, মানে লিখেও দিয়েছে, দেখো দিয়ে দিয়েছে মানে তোমাদের লিখে দিয়েছে, এখানে আর ডায়াগ্রামটা আমি আঁকিনি আলাদা করে, কিন্তু তোমরা এটা এঁকে করবে তাহলে তোমাদের বুঝতে আরও দেখবে সুবিধা হবে। তারপর দেখো কি বলেছে, from the figure we can get the length of the house plot. House প্লটের লেন্থটা কতটা পাচ্ছি দেখো ফিগারটাতে eight plus two plus eight এটা করে, ঠিক আছে, এটা করে পাচ্ছি। এটা তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় বলো কেন হচ্ছে এটা, তাহলে বুঝিয়ে দেবো পরের দিন। এবার দেখো area occupied by the house itself কী করে আসলো না ফোর ইন্টু এই এইটিন, ফোরটা ছিল ব্রেথ ইন্টু লেন্থটা করে দিলাম। লেন্থটা তোমরা কি করে পাবে বলো তো, এই যে এইট প্লাস টু প্লাস এইটটা করলাম, এটা হচ্ছে তুমি ওই যে ফিগারে দেখো দুখানা যে স্কোয়ার আছে স্কোয়ার গার্ডেন, সেই স্কোয়ার গার্ডেনের এক একটা সাইড কত এইট করে, তাহলে সেই দুখানা স্কোয়ারের যে লেন্থটা মানে সাইডটা রয়েছে উপর দিক দিয়ে দেখতে পাচ্ছি সেটা এইট প্লাস এইট হয়ে গেল, আর যেটা রাস্তাটা আছে সেটারটা টু, তাহলে সেই টুটাও অ্যাড করে দিলাম, সেভাবে পুরোটা লেন্থ পেয়ে গেলাম on which the house is built, ঠিক আছে। তো এভাবে করলাম। তো আশা করি যে কটা অঙ্ক আজকে অনেকগুলোই তোমাদের সলভ করিয়ে দিলাম। নেক্সট ডেতে এই এক্সারসাইজের বাকি যে সামসগুলো আছে সেগুলোও আমি সব করিয়ে দেবো। তো আশা করি তোমাদের আজকের লেকচারটা ভালো লাগলো। যদি আজকের এটা পড়ানোটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, আর তোমাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, তাহলে আমার খুব ভালো লাগবে যে তোমাদের চ্যানেলটার সব কন্টেন্টগুলো ভালো লাগছে আর হেল্পফুল, ঠিক আছে। আর আমাকে যদি পারো একটা কমেন্ট করে জানিও, তাহলে আমি খুব খুশি হব যে আমি যে বোঝাচ্ছি তোমাদের ভালো লাগছে, বুঝতে পারছো, ঠিক আছে। তো আজকের জন্য এতটুকুই, টাটা, সবাই ভালো থেকো, thank you.